বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের জানুয়ারি মাসের পরিচর্যা। সম্পূর্ণ ঘরোয়া এবং জৈব খাবার প্রয়োগ করে বাগানের জবা গাছগুলোতে কিভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। যদি বাগানের জবা গাছে ফুল ফোটা কমে যায়, যদি গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে, যদি গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পরিচর্যার আলোচনা করব। আজকের এই ভিডিওতে বলবো কোন কোন পরিচর্যা করলে আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া বন্ধ হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তাছাড়া যদি গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় হয় তাহলে কোন কীটনাশক এই সময় প্রয়োগ করতে পারবো, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটুও স্কিপ করে করে দেখো না, স্কিপ করে দেখলে অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জবা মূলত দুই ধরনের হয়, একটা দেশি জবা এবং একটা হাইব্রিড জবা। তো আমাদের বাগানে দেশি জবা এবং হাইব্রিড জবা দুটোই থাকে। দেশি জবা গাছে ফুল ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত ফোটে, আর অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত হাইব্রিড জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এখন প্রায় আমাদের সবার বাগানেই হাইব্রিড জবা এবং দেশি জবা এই দুটো গাছই থাকে। তো হাইব্রিড জবা গাছে এই সময় যদি তোমাদের বাগানে প্রচুর পরিমাণে ফুল না ফোটে তাহলে বুঝতে হবে যে গাছের পরিচর্যায় কিছু ভুল রয়েছে। তো কোন কোন ভুল আমরা এই সময় করছি? প্রথম যে ভুল, আমাদের বাগানে যদি হাইব্রিড জবা গাছ থাকে তাহলে এই সময় সেই সমস্ত হাইব্রিড জবা গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। ফুল সানলাইটে থাকলে তবেই এই সমস্ত হাইব্রিড জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এখন হাইব্রিড জবা গাছের গ্রোথের সময় আর কুঁড়ি আসার সময়, তাই এই সময় যদি আমরা আমাদের হাইব্রিড জবা গাছগুলোকে ছায়ায় রেখে দিই, যদি সেমিসেডের মধ্যে রেখে দিই, তাহলে কিছুতেই গাছে ফুল আসবে না, গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হবে এবং গাছের পাতা হলুদ হতে শুরু করবে। দু নম্বর ভুলটা করি গাছ প্রতিস্থাপন করার সময়। নার্সারি থেকে কিনে এনে আমরা যখন গাছ প্রতিস্থাপন করি, এমন একটা মিডিয়াতে প্রতিস্থাপন করি যে মিডিয়াতে গাছ কিছুতেই বৃদ্ধি পায় না, গাছের শিকড়ের বৃদ্ধি পায় না। তাই গাছ প্রতিস্থাপন করার সময় সবসময় মনে রাখতে হবে মাটির যে মিডিয়া আমরা ইউজ করছি সেই মিডিয়ার সঙ্গে সমপরিমাণ কম্পোস্ট নিতে হবে এবং সামান্য যদি বালি তোমরা মেশাতে চাও, যদি এঁটেল মাটি হয় তোমাদের বাগানে, তাহলে সামান্য পরিমাণ এক মুঠো অথবা দু মুঠো পরিমাণ লাল মোটা দানার বালি মিশিয়ে নেবে আর সামান্য পরিমাণ কোকোপিট মিশিয়ে নেবে, খুব বেশি কিন্তু নয়। তো এইরকম মাটি তৈরি করলে মাটি কিন্তু একদম ঝুরঝুরে তৈরি হবে। তো কিভাবে গাছ প্রতিস্থাপন করতে হয় তা কিন্তু আমার চ্যানেলে আছে। তৃতীয় যে ভুলটা আমরা করি, গাছ প্রতিস্থাপন করার সময় টবের যে ড্রেনেজ সিস্টেমটা সেটা একেবারেই ঠিকঠাক করে তৈরি করি না। টবের ড্রেনেজ সিস্টেম তৈরি করার সময় সবসময় খোলামকুচি ব্যবহার করবে। খোলামকুচির ওপর কিন্তু সামান্য পরিমাণ বালি অথবা কোকোপিট দিয়ে একটা মালচিং তৈরি করতে হবে। তারপর কিন্তু আমরা যে মিডিয়াটা তৈরি করব সেই মিডিয়াটা দিয়ে ভর্তি করব এবং গাছটা প্রতিস্থাপন করব, তবেই কিন্তু সেই গাছের ভালো বৃদ্ধি হবে। যদি নিচে জল জমতে থাকে, যদি জল প্রয়োগ করার পর ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে না যায়, তাহলে গাছের রুট খারাপ হয়ে যাবে। গাছ যখন রুট খারাপ হতে শুরু করবে গাছের কিন্তু একেবারেই কোনো রকম কোনো বৃদ্ধি হবে না।
চার নম্বর যে ভুলটা করি, গাছের মধ্যে যখন ফুল ফুটে যায় সেই ফুলের কুঁড়ি যখন ফুল ফুটে যাচ্ছে যে বৃন্তটা, সেই বৃন্তটা আমরা গাছের মধ্যে রেখে দিই। বৃন্তের মধ্যে কিন্তু এই শীতকালে বীজ তৈরি হয়। যখনই দেখবে যে ফুলটা শুকিয়ে যাচ্ছে ঠিক সেই সময় ফুলটা কিন্তু বৃন্ত থেকে কেটে দেওয়ার চেষ্টা করবে। যদি গাছ বড় হয় সেক্ষেত্রে তোমরা একটা বীজ তৈরি করতে পারো, কিন্তু ছোট গাছে কখনোই বীজ নেওয়া উচিত নয়। বীজ নিলে গাছে পরবর্তী ফুল আসতে দেরি হয়। তাছাড়া বীজ তৈরি করার সময় গাছের বৃদ্ধি কিন্তু ব্যাহত হবে, গাছে ফুলও আসবে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। বন্ধুরা, এতক্ষণ তো বললাম কয়েকটা ভুলের কথা। এবার আসি গাছে যদি এই সময় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে এই সময় কোন কীটনাশক আমরা প্রয়োগ করব। আমি আগেই তোমাদের বলেছিলাম যে গাছে যখন খুব কম পোকামাকড়ের আক্রমণ হয় তখন আমরা ঘরোয়া কীটনাশক প্রয়োগ করে সেই পোকামাকড়কে গাছ থেকে দূরে রাখতে পারি। কিন্তু এই যে পোকামাকড়টা দেখছো, প্রচুর পরিমাণে কিন্তু জাপ পোকার আক্রমণ হয়েছে। তো এই জাপ পোকা বা অ্যাফিডস যদি তোমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছে থেকে থাকে তাহলে একটা রাসায়নিক কীটনাশক কিন্তু এই সময় প্রয়োগ করতে হবে। তো আমি এখন যেটা ইউজ করছি খুব ভালো রেজাল্ট পাচ্ছি, সেটা monocrotophos thirty six percent S L. তো এটার নাম ফসকিল। তো তোমাদের কাছে যেটা থাকবে সেটাই তোমরা কিন্তু ইউজ করবে। এই মনোক্রোটোফস এই নামে যে কোনো কীটনাশক কিন্তু এখন ইউজ করা যাবে এই জাপ পোকার জন্য, যে কোনো শোষক পোকার জন্য, মিলিবাগ বা জাপ পোকা, যে কোনো শোষক পোকার জন্য কিন্তু এই কীটনাশকটা খুব ভালো কাজ করে। তো তোমাদের কাছে যদি ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর থাকে তাহলে সেটাও ইউজ করতে পারো। তো এটা এক লিটার জলে দু এম এল এর থেকে একটু কম মিশিয়ে খুব ভালোভাবে গাছে স্প্রে করবে, খুব দারুণ কাজ হয়। আমি কিন্তু এটা স্প্রে করছি এখন এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তবে যেহেতু এটা রাসায়নিক কীটনাশক, যখন এটা স্প্রে করবে মাস্ক অবশ্যই ব্যবহার করবে এবং এটা স্প্রে করার সময় ঠিক বিকালবেলা অর্থাৎ সন্ধ্যার ঠিক আগে, কখনোই দুপুরবেলা রোদ্দুরে এটা স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। এটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর মাসে দুবার ব্যবহার করতে হবে, তবেই খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, এবার আসি ভিডিওর আসল বিষয়বস্তু। গাছের পাতা যদি হঠাৎ করে হলুদ হয়ে যেতে শুরু করে তাহলে এই সময় আমাদের কি কাজ করতে হবে। হঠাৎ করেই দেখা যায় যে এই সময় গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, শীতকালে আবহাওয়া পরিবর্তনের কারণে জবা গাছের পাতা হঠাৎ করে হলুদ হতে শুরু করে। তো যদি গাছে দেখো যে দুটো একটা পাতা এইভাবে হলুদ হয়ে যাচ্ছে তাহলে কোনো চিন্তার কারণ নেই, আবার নতুন পাতা কিন্তু তৈরি হয়ে যাবে। যেখানে পাতা ঝরে যাচ্ছে, যে হলুদ পাতা ঝরে যাচ্ছে, ঠিক সেই জায়গায় আবার নতুন কচি পাতা চলে আসবে। কিন্তু যদি দেখা যায় যে হঠাৎ করে গাছের বেশিরভাগ পাতাই হলুদ হয়ে ঝরে পড়ছে তাহলে কিন্তু একটা চিন্তার বিষয়। তো সেই সময় আমাদেরকে কিন্তু গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে। কিভাবে রুট ট্রিটমেন্ট করতে হয় তা কিন্তু আমি কয়েকদিন আগেই গোলাপ গাছের একটি ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেইভাবে তোমরা জবা গাছেরও কিন্তু রুট ট্রিটমেন্ট করতে পারো। তো আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো প্রথমে কি করতে হবে, গাছের যে সমস্ত পাতা হলুদ হয়ে গেছে সেই পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে।
এরপর গাছে আমাদেরকে যে কোনো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে তোমরা অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারো। তবে আমি যেটা স্প্রে করি সেটা অনেকবার ভিডিওতে দেখিয়েছি যে বায়োভিটা এক্স সিউইড লিকুইড। তো গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার আগেই এটা স্প্রে করতে হবে, হলুদ হয়ে যাওয়ার অপেক্ষা করলে হবে না। তো আজ আমি এই ভিডিওতে দেখাবো কি খাবার এই সময় আমরা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে গাছের পাতা যদি হঠাৎ করে হলুদ হয়ে যেতে শুরু করে, তাহলে এই খাবার প্রয়োগ করার পর গাছের পাতা আবার সবুজ সতেজ হয়ে উঠবে, গাছের পাতা আর হলুদ হবে না। তো প্রথমেই আমি যে খাবারটা এখানে রেখেছি সেটা একটা কম্পোস্ট। আমি এখানে রেখেছি গোবর সার। তো তোমরা এখানে ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার নিতে পারো। তো একটা দশ ইঞ্চি টবের জন্য আমি এখানে দু মুঠো পরিমাণ গোবর সার নিয়েছি। গোবর সার যদি থাকে এক বছরের পুরনো ভালো মানের গোবর সার হয় তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। এরপর যেটা নিয়েছি আমি এখানে এক চামচ পরিমাণ, দেখছো যেটা, এটা হলো জিয়ার দানা অথবা বায়োজাইম। তো এরপর যেটা নিয়েছি সেটা হলো হাফ চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা। তারপর যেটা দেখতে পাচ্ছ এটা হলো আলুর খোসার গুঁড়ো। বন্ধুরা তোমরা অনেকেই বলো কলার খোসার গুঁড়ো নেই অথবা পেঁয়াজের খোসার গুঁড়ো জবা গাছে প্রয়োগ করতে চাও না, তো আলুর খোসা নিশ্চয়ই সবার বাড়িতে থাকে। তো এই আলুর খোসা আলু ছাড়ানোর পর আলুর খোসা রোদ্দুরে ভালোভাবে শুকনো করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে এইভাবে গুঁড়ো করে নিয়ে তোমরা যদি তোমরা স্টোর করে রাখতে পারো তাহলে দুর্দান্ত কাজ হয়। কারণ আলুর খোসার মধ্যে পটাশিয়াম, ফসফরাসের সাথে সাথে বিভিন্ন ধরনের ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে যা আমাদের গাছে ফুল ফল আনতে সাহায্য করে। তোমরা যে কোনো গাছে কিন্তু এই আলুর খোসার গুঁড়ো ইউজ করতে পারো। তো এখানে আমি নিয়েছি তিন চামচ পরিমাণ আলুর খোসার গুঁড়ো। যদি কলার খোসার গুঁড়ো বা পেঁয়াজের খোসার গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো সেক্ষেত্রেও তিন চামচই নিতে হবে। এরপর যে উপাদানটা নেব সেটা হলো জিপসাম। যদি তোমাদের গাছের পাতা খুব বেশি হলুদ হয়ে যেতে শুরু করে তাহলে এই জিপসামটা অবশ্যই ব্যবহার করো বন্ধুরা। জিপসাম এমনিতেও তোমরা ব্যবহার করতে পারো। জিপসাম যদি প্রতি মাসে তোমরা প্রত্যেকটা টবে প্রয়োগ করতে পারো তাহলে গাছের পাতা সব সময় সবুজ থাকবে। এই জিপসাম যে কোনো গাছে প্রয়োগ করা যাবে। জিপসাম প্রয়োগ করলে টবের মাটি সব সময় আলগা থাকে, টবের মাটি কখনো শক্ত হয়ে জমাট বেঁধে যায় না। জিপসাম আমরা এঁটেল মাটি, বেলে মাটি যে কোনো মাটিতে কিন্তু ব্যবহার করতে পারবো। বেলে মাটিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যায়, গাছের টবের মাটি সবসময় শুকিয়ে যায়, যে কারণে অনেক রকম সমস্যা হয়। তো বেলে মাটিতে যদি তোমরা এই জিপসাম প্রয়োগ করতে পারো তাহলে মাটির কণার মধ্যে জল জমে থাকবে এবং গাছকে সেই জল গ্রহণ করতে সাহায্য করবে। গাছের টবের মাটি অনেক সময় অ্যাসিডিক অথবা ক্ষারীয় হয়ে যায়, তো এর যে জিপসাম প্রয়োগ করার ফলে ঠিক ব্যালেন্স সৃষ্টি করে এবং গাছে আমরা যে খাবারটা প্রয়োগ করি সেই খাবার গাছ গ্রহণ করতে পারে খুব সহজেই। তাই জিপসাম প্রতি মাসে দু চামচ থেকে আড়াই চামচ পরিমাণ প্রত্যেকটা টবে তোমরা প্রয়োগ করবে, খুব ভালো রেজাল্ট পাবে। জিপসাম অনলাইনে পাওয়া যায়, অফলাইনেও পাওয়া যায়। জিপসাম তোমরা কিন্তু সংগ্রহ করে যদি রেখে দাও এবং টবের মাটিটা হালকা করে খুশে প্রতি মাসে একবার করে জিপসাম প্রয়োগ করতে পারো, খুব ভালো কাজ হবে। তবে তার সাথে আমি যে খাবারগুলো দেখাচ্ছি এই খাবারগুলোও দিতে হবে। শুধু যে জিপসাম প্রয়োগ করলেই ভালো কাজ হবে তা নয়, খাবারও গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। তো খাবার প্রয়োগ করার জন্য দেখো একটা জবা গাছের প্রথমেই আমি টবের মাটিটা হালকা করে খুশে নিচ্ছি এবং যদি কোনো আগাছা থেকে থাকে সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে।
এরপর টবের কিনারা বরাবর খাবারটা প্রয়োগ করতে হবে। সমস্ত খাবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি এবং টবের কিনারা বরাবর সমস্ত খাবারটা আমি কিন্তু সাইড বরাবর ঢেলে দেবো। জিপসাম মাসে একবার প্রয়োগ করতে হবে। বাদবাকি যে খাবারগুলো দেখালাম এই খাবার তোমরা কিন্তু আবার পনেরো দিন পর আর একবার প্রয়োগ করতে পারো। হাইব্রিড জবা গাছে যেহেতু এখন ফুলের সময়, তাই এখন যদি আমরা ঠিকঠাক মতো খাবার সময় মতো প্রয়োগ করতে না পারি তাহলে গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছে ফুল ফোটাও অনেকটা কমে যাবে। ফুল ফোটার সময়, গাছের গ্রোথের সময় গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার আমাদেরকে প্রয়োগ করতেই হবে। খাবার প্রয়োগ করার পর দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। গাছের টবের মাটি যখন হালকা শুকনো থাকবে সেই সময় গাছে কিন্তু জল প্রয়োগ করতে হবে। টবের মাটি খুব ভেজা অবস্থায় গাছে কিন্তু ওভার ওয়াটারিং করা যাবে না। অতিরিক্ত জল প্রয়োগ করলে গাছের শিকড় ড্যামেজ হবে এবং গাছের ক্ষতি হবে। তাই সব সময় জলটা কিন্তু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। হাইব্রিড জবা গাছের ক্ষেত্রে জল কিন্তু খুব ভাইটাল বিষয়। জল অতিরিক্ত মাত্রায় হয়ে গেলে মাটি যদি সবসময় কাদা কাদা হয়ে থাকে, ভেজা ভেজা হয়ে থাকে, তাহলে গাছের গ্রোথ তো হবেই না, সাথে সাথে গাছের পাতা কুঁকড়ে যাবে এবং গাছের বৃদ্ধি কমে যাবে। তাই জল সবসময় ভেবেচিন্তে বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার জানুয়ারি মাসের মাঝামাঝি সময় জবা গাছের পরিচর্যার ভিডিও। এরপর জবা গাছের যে ভিডিওটা দেবো সেই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জবা গাছের জন্য। তাই তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ এর পরবর্তী ভিডিওতে জবা গাছ নিয়ে আমি অনেক রকম টিপস দেবো এবং জবা গাছে কী কী কাজ করলে ফেব্রুয়ারি মাস থেকে বা মার্চ মাস থেকে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে সমস্ত কিছু ডিটেলসে দেখিয়ে দেবো। আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের কাজে লাগবে। আজকের এই ভিডিওটা নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য, কারণ এরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও আমি প্রতিদিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করি। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।